একটি বিদ্যালয়ে বালক ও বালিকার সংখ্যার অনুপাত সাত is to তেরো। বিদ্যালয়ের মোট বালক ও বালিকার সংখ্যা চারশো হলে বালক বালিকার সংখ্যার পার্থক্য কত? প্রথমে অঙ্কটাকে আমরা ডিটেলসে করব, তারপর আমরা শর্টকাট পদ্ধতিতে করব। ওকে, তাহলে প্রথমে দেখো বালক সমান, প্রথমে আমরা আনুপাতিক ভাগহার লিখব। তাহলে বালক সাত ভাগ, অর্থাৎ সাত বাই আনুপাতিক সমষ্টি সাত প্লাস তেরো মানে কুড়ি ইন্টু মোট সংখ্যা গুণিতক চারশো। তাহলে কাটাকাটি করি, কুড়ি কুড়ি চারশো, সাত কুড়ি একশো চল্লিশ জন। একইভাবে বালিকা সমান তেরো কুড়ি ইন্টু চারশো, কুড়ি তেরো দুগুণে ছাব্বিশ, দুশো ষাট জন। অতএব পার্থক্য দুশো ষাট মাইনাস একশো চল্লিশ জন সমান একশো কুড়ি জন। এক্ষেত্রে পার্থক্য হবে সমান, প্রথমে আমরা আনুপাতিক সংখ্যার অন্তর বা পার্থক্য লিখব, অর্থাৎ তেরো মাইনাস সাত আর ইন্টু মোট সংখ্যাটা লিখব মানে চারশো, আর নিচে আনুপাতিক সমষ্টিটা লিখব অর্থাৎ তেরো প্লাস সাত। ওকে, এবার ক্যালকুলেশন করলে আমরা উত্তরে পৌঁছে যাব। তেরো থেকে সাত বাদ দাও, ছয় ইন্টু চারশো, নিচে তেরো সাথে কুড়ি, কাটাকাটি করলে হয় কুড়ি, ছ কুড়ি একশো কুড়ি জন।